অল্প সময়ের ভেতরে আমরা এই কথা বলেছি যে পরিস্থিতির দিকে আমাদের খুব ভালো করে নজর রাখতে হবে। দেশের ভেতরে এবং বাইরে নানান রকম ষড়যন্ত্রের মাধ্যমে গণ অভ্যুত্থানের বিজয়কে নস্যাৎ করার ষড়যন্ত্র আরও পেকে উঠছে। সেইখান থেকে আমরা যদি দেশকে রক্ষা করতে না পারি, তাহলে রক্তের সঙ্গে বেইমানি করা হবে। এবং এই কাজটা করার ক্ষেত্রে রাজনৈতিক দল হিসেবে আমাদের যেটুকু করণীয়, সেই করণীয়টাকে আমরা যেমন নিজেদের উপলব্ধি নিয়ে সামনের দিকে অগ্রসর হব, সরকারেরও উচিত হবে এই সহযোগিতাটাকে আরো ফলপ্রসূ করে যাতে রাজনৈতিক প্রক্রিয়ার ভেতর দিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার পথ রচনা করতে পারি। এই ক্ষেত্রে একটা প্রসঙ্গ এসেছিল যে রাজনীতিবিদরা এখন জনগণের কাছে, জনগণের বিচারে রাজনীতিবিদদের সম্পর্কে বা রাজনীতি সম্পর্কে একটা বিরূপ মনোভাব বিরাজ করে, এবং সেই পরিস্থিতিতে এটাও আমরা ভাবার জন্য বলি যে আমরা রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে এরশাদের পতনের পর যেরকম নাকি আমরা আচরণ বিধি তৈরি করেছিলাম, সমস্ত রাজনৈতিক দল তারা মিলে একটা আচরণ বিধি তৈরি করে জনগণের কাছে তারা দিতে পারে এবং সেই উদ্যোগ নেওয়া উচিত হতে পারে, যেখানে আমরা বলে দেব যে রাজনীতির ক্ষেত্রে এই কাজগুলো আমরা আর করব না এবং যাতে না করা হয় সেটা দেখব এবং রাজনীতিটাকে একটা সুস্থ ধারায় ফিরিয়ে আনার জন্য চেষ্টা করব। আরেকটা প্রসঙ্গে আমরা বলেছি যে রাজনৈতিক ঐক্য আর ইউনিফর্মিটি এবং ইউনিটি, এই দুটো জিনিস এক না। বহুদলীয় রাজনীতি, গণতান্ত্রিক ব্যবস্থা যদি থাকে, মতের তারতম্যতে আমাদের ভীত হওয়া উচিত না। মতের তারতম্য থাকবে, সেটাকে এনকারেজ করা উচিত, কিন্তু কোনটা কার্যকরী হবে সেটা নির্ধারণ করার দায়িত্ব হলো জনগণের, এবং জনগণকে সঠিকভাবে তার মতামত যাতে প্রতিফলিত হয় সেই জন্য প্রতিনিধি নির্বাচনটা অবাধ এবং সুষ্ঠু হতে হবে। আমাদের ভেতরে নির্বাচন এবং সংস্কার, এই দুইটার ভেতরে আন্তঃসম্পর্ক নিয়েও কথা হয়। আমরা এই অভিমত ব্যক্ত করেছি যে সংস্কার ঠিক ঠিকভাবে অর্থবহ করতে হলে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে এবং জনগণের মতামত নিয়ে সেটা করতে হবে।